আর আসুক, আর আসুক ভাই। দোস্ত, আমি একটু দাঁড়িয়ে একটা ছবি লই। ইয়া।
না না বন্ধু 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 বন্ধু
ভাই দাঁড়ান, আসতে ভাই। দোস্ত, দাঁড়াইলাম একটু।
বন্ধু, এই এই লাশ। হ্যাঁ দাঁড়া বন্ধু।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
সেই টিকটকের আপলোডকারী, যার নাম বায়েজিদ, বাড়ি পটুয়াখালী এবং বর্তমান ঠিকানা হলো শান্তিনগর। আমরা বিভিন্ন আমাদের যে ইনস্ট্রুমেন্ট আছে, আমরা সেই প্রযুক্তি ইনস্ট্রুমেন্টের সাহায্যে আমরা তাকে শনাক্ত করি এবং তার অবস্থান নিশ্চিত করে আমাদের সিআইডি সাইবারের একটা টিম তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্টের সময় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। এবং এই ঘটনাটা হয়েছে গতকালকে ভোরবেলা সকাল সাড়ে সাতটা থেকে দশটা এগারোটার মধ্যে ঘটনাটা ঘটেছে। এবং তারা দুই বন্ধু একটা কারে করে যায়। সে এই যে মূল যে অ্যাকিউজড বায়েজিদ, সে গাড়ি ড্রাইভ করতেছিল। তারা যাওয়ার সময় নেমেছে, আবার আসার সময় সে জাজিরা প্রান্ত থেকে নামার পথে ওই ওই প্রান্তের দিকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।